কবিতার শিরোনাম একদিন পৃথিবীর পথে। একদিন পৃথিবীর পথে আমি ফলিয়াছি, আমার শরীর নরম ঘাসের পথে হাঁটিয়াছে, বসিয়াছে ঘাসে, দেখিয়াছে নক্ষত্রেরা জোনাকি পোকার মতো কৌতুকের অমেয় আকাশে খেলা করে। নদীর জলের গন্ধে ভরে যায় ভিজে স্নিগ্ধ তীর অন্ধকারে। পথে পথে শব্দ পাই, কাহাদের নরম শাড়ির ম্লান চুল দেখা যায়। সান্ত্বনার কথা নিয়ে কারা কাছে আসে, ধূসর কড়ির মতো হাতগুলো, নগ্ন হাত সন্ধ্যার বাতাসে দেখা যায়। হলুদ ঘাসের কাছে মরা হিম প্রজাপতিটির সুন্দর করুণ পাখা পড়ে আছে। দেখে আমি চুপে থেমে থাকি। আকাশে কমলা রং ফুটে ওঠে সন্ধ্যায়, কাকগুলো নীল মনে হয়। অনেক লোকের ভিড়ে ডুবে যায়, কথা কই, হাতে হাত রাখি। করুণ বিষণ্ণ চুলে কার যেন কোথাকার গভীর বিস্ময় লুকায় রয়েছে বুঝি। নক্ষত্রের নিচে আমি ঘুমাই একাকী, পেঁচার ধূসর ডানা সারা রাত জোনাকির সাথে কথা কয়, সারা রাত জোনাকির সাথে কথা কয়।